দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি বাকুলিয়ার মিয়া খান সদাগর মিয়া সদগর পোল থেকে এই ব্যক্তি নিজেকে সেনাবাহিনীর একজন উত্তেজনা কর্মকর্তা পরিচয় দিয়ে এই ছেলেকে ধরে নেওয়ার সময় এলাকাবাসী তাকে আটক করেছে সে নিজেকে একজন সেনাবাহিনীর এবং তার টিম আছে তার গাড়ি আছে বলে এমন সময় এটা হলো যে সাবান ফ্যাক্টরির মুখে থেকে একজনকে আটক করে নিয়ে এখানে যারা বাড়ির মুরব্বীরা আছেন সবাই আসলে বাস্তব জানার জন্য তাকে আটক করেছে হলে তাকে এলাকাবাসী গণ দেওয়ার গণপ্রিয়ায় দেওয়ার চেষ্টা করছিল যারা আছেন এলাকার আমাদের গোলজার মামা সহ এবং আনার মামা সহ তাকে উদ্ধার করে এই মুহূর্তে হেফাজতে রেখেছেন আমরা জানতে চাইব।

তারপর আমি এসে চাষ করলাম ওনার কার্ডটা কোথায় যদি আপনি প্রশাসনের লক্ষ্য হয়ে থাকেন তাহলে আমাদেরকে কার্ডটা দেখান ও আমাদেরকে কোনো কার্ড ডাকাতে পারে নাই কার্ড আস্তে আস্তে কার্ড সেরে গাড়িদের মধ্যে আছে এই কথা উনি আমাদেরকে উল্লেখ করতেছে উনি বিপি নাম্বার সহ বলেছেন বিপি নাম্বার আপনাকে বলছে আমরা আসলে আপনি আপনি আমাকে বলেন আসলে আপনি এখানে দেখলেন আপনি একটু জানেন ওনাকে আপনারা দেখলাম যে এই মুহূর্তে আসলে কি জানতে পেলেন আসলে কি পরিচয় দিচ্ছে উনি তো সেনাবাহিনী পরিস্থিতি দিচ্ছে এখানকার তো এই ছেলেটা

আমি আজ থেকে আধা ঘন্টা আগে আমি সকুরিয়ার থেকে আজকে সাত আজকে সাত দিন ব্যবসার মাল কাটার জন্য উনি আমি সিএনসি থেকে নামছি আমাকে ওরা হামলা দিয়েছিল আধা ঘন্টা আগে আমার ওর হামলা দিয়েছিল সকু সকু টাকা খাইছে সকু সকু টাকা খাইছে ওনার সাহসে মনে হয় আমাকে কিছু এরকম বলার জন্য মনে হয় চোখ চোখে ধাক্কা খাইছে আধা ঘন্টা আগে আমি এই পর্যন্ত ঘুরে এলাম এখান মার্কেট ব্যবসা করি আমি মানে উনি আমার চোখ চোখে ধাক্কা খাইছে আমার বই লাগছে উনি দেখছে একটা সন্ত্রাসের মতো আগা

ফোন কৰি আছো আচ্ছা আপোনাৰ চাকৰি কৰে কিছু চাকৰি কৰে কি পোষ্ট

আমি যখন ডাকতেছি আমার কথা শুনতেছে না আমি গাড়ি থেকে আমি দাঁড়াই উনি কি তো সাইন্দি পাই আপনি কাঠটা দেখেন আপনি যখন ওকে নিয়ে যাচ্ছেন আপনার কাঠটা দেখেন আমাকে অনেক কাঠটা যেতে পারতেছে না উনি শুধু একটা ছবি দেখাচ্ছে উনি ছবি

একটা ছেলেকে নিয়ে যাচ্ছেন বলছেন যে তার নামে মামলা আছে এখন দেখেন এখানে কিন্তু একটা মামলা বিষয় নিয়ে কিন্তু এখানে এমন গুজব চলতেছে এখন আপনি যে যাবেন বিষয়ে

আপুনি মোবাইল টো ৰাখে ত' মোবাইল কিছে মোবাইল ৰাখে দোকান

মাটো <laughs> দেখি ফান্ড্রেড পার্সেন্ট চাইছিলাম কি সুযোগে সদ করে যে কোনো একটা ই করার জন্য

কোনফালে বাকলি থাকে দিব একো বাকলি

আমরা কি ম্যানেজ করবো ভাইয়া আমরা কি ম্যানেজ করতাম এখানে আমরা কি ম্যানেজ করতাম ভাই এখানে বলো এখানে হাজার হাজার মানুষ শত শত মানুষ আমরা কি ম্যানেজ করবো আপনারা যদি এখানে না আসেন এখন ওনাকে দিলে তখন কি হবে না আমার কথা মনে হয় সেনাবাহিনীর সদস্য হওয়া লোক হয় বেসরকারি হোক সরকারি হোক যেহেতু কোনো না যদি আপনাদের সাথে ইনভলভ থাকে ওনার জন্য কোনো ক্ষতি না হয় আমার কথা চাচ্ছি বুঝছেন আমরা চাচ্ছি এটা আর যে যদি ওনার কার্ড নাই ঠিক আছে কার্ড থাকতে নাও থাকতে পারে এখন আপনারা যদি কোনো আপনাদের সদস্য আপনার আইডেন্টিফাই করেন যে হ্যাঁ আমাদের সদস্য তাহলে তো আপনারা ইউনি বেঁচে যাচ্ছেন কোনো ঝামেলা হচ্ছে না মামলা টামলা কাকে কি ধরছে সেটা কিন্তু পরে আগে তো ভেরিফাই করতে হবে যে উনি কি আসলে আপনাদের সদস্য কিনা সেনাবাহিনীর সদস্য কিনা

আমি <nu> কেন্টিনি yes. <na> <tosan humming> <smogilial language> <smogilial language> <paso> বলবে <laughs>

সম্মানী মানুষ সম্মান করেন